বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার ফেরিঘাট। এই বিশনন্দী ফেরিঘাটটি আড়াইহাজার থানায় অবস্থিত। ঈদের ছুটির পর অনেকেই ফুরফুরে মেজাজে রয়েছেন, অনেকে ছুটি কাটিয়ে গ্রাম থেকে ঢাকা যাচ্ছেন। ফেরিঘাটে বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার বিশনন্দী ফেরিঘাট। এই ফেরিঘাটে এখন প্রায় সময় ভিড় থাকে। তবে ভিড় থাকলেও আনন্দঘন পরিবেশ বিরাজমান আছে। ঈদের ছুটি শেষে ঢাকা যাচ্ছেন সবাই, এজন্য অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। গাড়ির জট লেগে গেছে এই মুহূর্তে।
ফেরিঘাটে অনেক দোকানপাট গড়ে উঠেছে এখন, বেশিরভাগই ফলের দোকান লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা ফেরিঘাটের তীরে যে ঘোরাফেরার জন্য অস্থায়ী দোকানপাট গড়ে উঠেছে, অর্থাৎ মেলা বসছে, ওইখানে দেখতেছি। এখানে বাহারি রঙের দোকানপাট বসেছে, অনেকেই এখানে নদীর পাড়ে ঘুরতেছেন। আর এই ফেরিঘাটকে কেন্দ্র করেই এই পর্যটন পয়েন্টটি গড়ে উঠেছে। এটি মেঘনা নদীর পাড়, অনেক দোকানপাট লক্ষ্য করা যাচ্ছে। অনেকটা ঈদ আনন্দ মেলা বলা যেতে পারে এই মেঘনা নদীর পাড়ে। শিশু থেকে শুরু করে তরুণ, বৃদ্ধ সকল বয়সের লোকজনের পদচারণা লক্ষ্য করা যাচ্ছে এখানে। এই মেলাতে অনেক ধরনের দোকানপাট বসেছে, অনেকেই বন্ধু বান্ধব নিয়ে আনন্দ উৎসব করতে এসেছেন এখানে। মেঘনা নদীর পাড়ে ঈদ আনন্দ মেলা।
অনেকেই নদীর পাড়ে হাঁটতেছেন, ঘুরে বেড়াচ্ছেন। কেউ কেউ ট্রলারের নিচে গিয়ে আনন্দ প্রকাশ করতেছেন। নদীতে ট্রলার নিয়ে এসে নেচে গেয়ে উৎসব করতেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।